বউ এটা তোমার। সুপ্রভাত আমার পরিবারের সকল সদস্যদেরকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। ঠান্ডা কেমন পড়েছে বলো? এখন তো শীতের মেজাজ, এখন তো এইটাই সবার কাছে ইয়েটা আসছে না। এই যে আমি সকাল সকাল উঠে পড়েছি, শিউলি তো আমার আগেই ওঠে। দিয়ে এই যে আমাদের পাখিদের খাবার, ওরা বিস্কুট ছাড়া কিছুটা, মানে বিস্কুট ছাড়া আর কিছুই অন্য কিছু অতটা ভালোবাসে না, তো ওই জন্য ওদেরকে বিস্কুটটাই দেওয়া হয়। অন্য কিছু বলতে মিষ্টিটা একটু ভালোবাসে, মিষ্টি দিই মাঝে সাঝে। এবার মিষ্টি জিনিস তো, যেটা মিষ্টি কম সেটা মানে বেশি দেওয়া যায় না। তো একটু আগে সকালে ঘুম থেকে উঠে দেখলাম এসেছে অনেক। তারপরে এখান দিয়ে বাবা কি গ্যাসের গন্ধ বেরোচ্ছে রে শিউলি রে, হরে কৃষ্ণ রে। দাঁড়া ফোন করি। হট করে দুদিন ধরে গ্যাসের এত গন্ধ বেরোচ্ছে, যখনই গ্যাসটা চালানো হচ্ছে তখনই গন্ধ বেরোচ্ছে। আর হ্যাঁ, এখন ঘড়িতে বাজে সকাল 9:30। আমার ব্লগটা আমি এখান থেকেই স্টার্ট করছি। আর 9:30 মানে জানোই তো আর একজনের ঘুম ভেঙে না, এই যে আর একজন ঘুমছে, এই যে ঘুমাচ্ছে আর একজন। আর মাথার কাছে এটা দিয়ে নিই কেন জানো তো, যাতে ওই ঠান্ডাটা মনে হয় যেন কম লাগে মাথার কাছে দেওয়া থাকলে, তো সেই জন্য দিয়ে নিই। তোমরা অনেকেই এরকম, আর যারা দাও না তারা একবার দিও, দেখবা তোমাদেরও এটাই। তো চলো বাইরের দিকে যাওয়া যাক। উফ, বাইরে কি সুন্দর রোদ। এই বারান্দাটাই সকালবেলাতেই এইটুকুনি রোদ আসে, আর আসে না গো। সকালের একদম উঠতি যেই রোদটা, মানে যেই রোদটা ওঠার সময় যেই রোদটা, যেহেতু আমাদের পূর্ব দিকে এই বারান্দাটা পড়ে, সেহেতু ওঠার সময় যেই রোদটা সেটা আমাদের এদিকে বেশ ভালো লাগে। তারপরে আস্তে আস্তে ওদিকে যাই, কিন্তু আমাদের ওই ঘরের জানলায় অনেকক্ষণ মানে প্রায় যাওয়া অবধি রোদটা পাই, যার জন্য ঘরটা একটু গরম গরম লাগে। দৃশ্যটা কিন্তু সেই লাগে না দেখতে। দেখো ওই দেখো পাখি বসে আছে, দেখো এই দেখো পাখি বসে আছে। আর এই যে এখানে বললাম না ওই যে বিস্কুট দেওয়া হয়, এই দেখো পাখি এসছে। এই দেখো ওরা সকালবেলায় ও এসে রীতিমতন যখন বিস্কুট শেষ হয়ে যায় বা দেখতে পাই দেওয়া হয়নি, আমি না থাকলে তো দেওয়া হয় না, দেওয়া হয়নি, তখন ওরা না ডাকে। একটা পাখি আছে, এসে ডাকবে মা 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 মা, একটা সুরে ডাকে, খুব ভালো লাগে তখন। কিন্তু দিয়ে রাখি যাতে ওরা সবসময়, সবাই তো ডাকে না, তবে ওই শালিক পাখিগুলো কিচিরমিচির করে না থাকলে, তো তখন বুঝতে পারি যে ওদের কাছে খাবারটা আজকে দিতে ভুলে গেছি বা দেওয়া নেই। সব ভাঁজ করা শুরু করেছি, দেখি রান্না তো আজকে আমি করবো, এক জায়গায় যাওয়ার কথা ছিল, তো আমার দাঁতে যন্ত্রণা শুরু হয়েছিল হট করে, এবং শরীরটাও ভালো নেই বলে সেই জায়গাটা অনেক দূর বলে যাওয়াটা ক্যান্সেলই হয়ে গেল। আমার জন্যেই হলো, সব কিছু তো আমার জন্যেই হয়, কারণ আমার শরীর দিকটা সত্যিই অতটা ভালো না। তো সেই তরফে বায়না এলো যে আজকে খাসির মাংস আর কি হবে, রাইস হবে। তো চলো রান্না বান্না করব, ওরা যাক দোকানে, দোকান থেকে আনুক। শিউলি যাবে দোকানে, শিউলি আবার মাংসের দোকানের লোকের সঙ্গে হেভি পরিচয়, ওই জন্য ও যাবে। আর আমি এগুলো ভাজ টাজ করে নিই, তারপরে চলো ভাজ করতে থাকি আর তোমাদের দেখাতে থাকি। একটু কীর্তন শুনছিলাম মাঝখানে, তো কি করব একা একা বসে আছি, চারিদিকে গান হচ্ছে কিন্তু কীর্তনটা শুনতে সকালের দিকে বেশ ভালো লাগে, ওই জন্যই আর কি। তো চলো আবার ভাজ করা শুরু করে, তাড়াতাড়ি ভাজ করতে হবে। দিয়ে এসছি, আবার বসলাম আমি এই কটা ভাজ করে নিই, তারপরে একটু ছাদে যাব। শিউলি গাছে মাংস আনতে বললাম তো, আমাদের নেমন্তন্ন ছিল, আমার শরীর খারাপের জন্য যাওয়া হয়নি, তো সেখানে দাঁড়িয়ে ও শিউলি গেল মাংস আনতে, আর আমি মানে ও মাংস, হ্যাঁ আমি প্রথমে তো বারণ করে দিয়েছি দিদিকে, দিয়ে আবার পরে কি আসতে বলতে পারি, হ্যাঁ ওই জন্য আর ডাকলাম না। যখন যাব ঠিক ছিল, তখন দিদিকে বারণ করে দিলাম ফোন করে যে দিদি আসতে হবে না, দিয়ে পরে তো তুমি বললে যে আমার শরীর খারাপ করছে যখন যাবা না। আসলে দাঁতে যন্ত্রণা করছে তো, এবার ফট করে যদি দাঁতে যন্ত্রণা বেড়ে যায় তাহলে সমস্যা। আর দাঁত তোলার কথা হচ্ছে, দেখি দাঁতগুলো নাই তুলেই নেবো, নাহলে রিস্ক আর পাবো না। আসলে ভিতরে একটা দাঁত ভাঙা তো, আর একটা ফুটো, ফুটোটা না তুললেও হবে, ওই কি বলছিল সেটা করে নিলে হবে। আর ভাঙা দাঁতটা করা যাবে, কিন্তু তুলে নেওয়াটাই বেটার। তো দেখা যাক। আর ওই যে এখন ওর কি খেতে আবদার হয়েছে সেটা রান্না করে দিতে হবে। তো চলো বলো।
ভাঁজ করা হয়েছে। ও বসে আছে, ওই দেখো বসে আছে, উঠে পড়েছিল, ডাকছিল, তাকাচ্ছে দেখো কিরকম করে, বুঝতে পারছো না হয়তো তুমি। হ্যাঁ এই তো আমি, দেখা যাচ্ছে, দাঁড়া। এই দেখো কেমন, দেখো সেই বাচ্চাগুলো ঘুম থেকে উঠে যেমনি খাটে মুখ বাড়িয়ে বসে থাকে না, সেমনি বসে আছে। ওই গুলু গুলু মার্কা দেখতে বলে, তাই এগুলো সহ্য হয়। এই দেখো, দেখেছো? এই তাকাও, হ্যাঁ চলো বসে থাকো, চামা দিয়ে।
ঠিক আছে
বাবা একটা কাজ করতে গিয়ে সে মাথা নষ্ট করে ফেলছে একবারে।
ঠিক আছে,
একটা কাজ করতে পারো না কেন গো তুমি, এরকম হয়ে গেছো কেন?
করে দিচ্ছি তো কাজ নাকি?
এই যে
বাবা পিছনটা
কেটে দিসনি গেঞ্জি।
আমি তো স্নান করলাম কালকে সে কখন 6টার সময়।
তুই আর এক্সকিউজের কথা বলিস না।
দেখ ভাঁজ করছে, দেখ একটু রিলস নে,
আমি বুঝতে পারিনি, ভুল।
রিলস নে। কি হয়েছে?
তাহলে তো আমার শীত করছে এখন।
শীত করছে? কি হয়েছে তো? কে রান্না করবে আজকে মাংসটা?
আরে রাখ না জামা প্যান্ট গুলো দে, গুঁড়ো মুড়ো গুলো দে।
কে কে দেবে?
করে দেবো।
ও রান্না করবে না?
আমি কষাতে তো পারি না, তুই যে টক দই নিয়ে আয়, যাই জয়ফল আছে ঘরে।
ও ওরে বাবা, কিসের তোর জোর এত?
ঠিক আছে যা, 500 টক দই নিয়ে।
টক দই কে দেয় গো 1 কেজি মাংসে?
100 100 টক
তাই বলো, আমি ভাবছি এ কি রান্না ছিলি।
চলছে এখন, পেঁয়াজ রসুন সব কোটাকুটি চলছে। কে মাংস করছে দেখতে হবে তো। আমি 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 করছি, এরা আমার হেল্পার। বিয়ে বাড়ির স্টাইলে মাংস হচ্ছে না, তা হেল্পার তো লাগবেই। দুটো হেল্পারকে আমি এমনি ফ্রিতেই খাটিয়ে নিচ্ছি, পয়সা টয়সা দেবো না। এরা আমাদের প্রতিদিন।
দুটো খাওয়া দিয়ে।
হ্যাঁ দুটো খাওয়া দিয়ে দেবো, ফ্রাইড রাইস আর মাংস, ব্যাস হয়ে যাবে।
হ্যাঁ এবার ওঠো।
এবার ওইটা দিয়ে দে, এত হবে তো একসাথে এটার সাথে।
1 কেজি চাল ধরে যায়।
তো এখানে কয় কিলো চাল নিয়েছো আজকে? আরে কেঁদো না, আমি আছি তো, আমি করে দিচ্ছি তোমাকে, তুমি এত কান্নাকাটি করছো কেন? কেঁদো না এত। শিউলিও কাঁদছিল, তুমিও কাঁদছো। হেলমেট পরে কুচোবা? হেলমেট পরেও তো পেঁয়াজ কুচানো যায়, এটা টেকনিক।
গানটা চালিয়ে এলাম, কে বন্ধ করে দিল।
হ্যাঁ
হয়ে গেল এটুকুনিতে।
এক চা চামচই তো বলেছে, এটা তো আমি ছোট ছোট, আমার তো
ঠিক আছে নাও, না ঠিক আছে নাও। কি করছে আজকে?
ও দাঁত মাত খিচিয়ে ও
আর এটা খুলতে পারছি না তো বড়।
ও
এক চামচ হলুদ গুঁড়ো বলেছে।
রিলসের ফোনটা
আমাকে তো আমার মতন করতে দিলে তো এরকমই করতে হবে না।
কোনোদিন আমি আসিনি, এই প্রথমবার আসছি। তারপর খাসির মাংস করে খাওয়াবে দাদা ভাই। ও
দেখো দেখো,
আমি কিছু আশ করছি না, আমি আলতো আলতো ভাবেই দিচ্ছি যদি তোমার
ওরে ওরে বাবা,
ঠিক আছে,
তারা আবার দেখে নি।
ও ওই হাতে সব ছুঁয়ে নিয়ে ও আলতো আলতো ভাবে দিচ্ছে।
না আমি তো এটা ধরি।
ক চামচ?
একটা চা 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 চার চামচ জিরের গুঁড়ো, এটা তো
একটা চা চামচ। এটা না, এটা ম্যাজিক,
এটা না, এটা সে মশলা
এটা ম্যাজিক মশলা
জিরের গুঁড়ো নেই,
আছে আছে, দাঁড়াও, আজ কোনো সাড়াই দেবে না।
আছে।
হ্যাঁ
ঠিক আছে?
হুম,
ঠিক আছে, আমি বলতে পারবো না, আমি চলে গেলাম ওইদিকে। এবার তুমি একা একা রান্না করবা, কি করবা কি খাওয়াবা বুঝে নাও গা। আমার রাইসটা করার দরকার, আমি রাইসটা করবো, করে চলে যাবো।
এবার ঠেকালে হবে না, আবার মুশকিল হয়ে যাবে।
ওরে বাবা,
সর্ষের তেল নিয়ে আয়, সর্ষের তেল তো লাগবে।
ওরে বাবা,
দাঁড়া এইবার কি বলেছে আবার দেখি। এই মেখে নাও, ভালো করে মাখাতে বলেছে না।
এই যে আজকে রিপোর্টার চলে আসবে তোমার এই মাখামাখি দেখে।
মাখামাখি শুরু,
ও কে রান্না করছে?
মাখামাখি। ও
না বৈশাখ ব্যানার্জি, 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 ব্যানার্জি কি রান্না করছে?
শ্রীমান, শ্রীমান বৈশাখ ব্যানার্জি,
আচ্ছা আপনি রান্না করছেন আজকে প্রথম?
হ্যাঁ বউকে খুশি করার জন্য বন্ধুরা, বউকে খুশি করার জন্য।
হ্যাঁ, ও আরে বাবা,
আমার বউ অনেক দিন ধরে বলে তুমি একটু খাসি রান্না করে খাওয়াও আমায়।
ও এটা কি রেওয়াজি খাসি আছে নাকি দাদা? ফুড ব্লগার হয়ে যাবো এবার আমি।
এটা কি খাসি?
শিউলি খাসি,
হ্যাঁ
শিউলি এনেছে, শিউলি বলতে পারবে, আমি তো জানি না। সব মশলাগুলো যেন সব মাংসে ঢোকে তাই বলে দিয়েছে।
কেমন হবে এইটাই জানার বিষয়, বুঝতে পারছি না যে আদৌ খেতে পাবো না খেতে পারবো না।
আজকে আমরাও রিপোর্টার হয়ে যাবো। ও যেরকম অন্যদিন বলে যে কেমন হয়েছে মাংসটা। ঠিক আছে করো আস্তে আস্তে, আমি আছি।
না না ভাই,
শিউলি এনেছে, শিউলি বলতে পারবে, আমি তো জানি না। সব মশলাগুলো যেন ঢোকে তাই বলে দিয়েছে।
কেমন হবে এইটাই জানার বিষয়, বুঝতে পারছি না যে আদৌ খেতে পাবো না খেতে পারবো না।
আজকে আমরাও রিপোর্টার হয়ে যাবো। ও যেরকম অন্যদিন বলে যে কেমন হয়েছে মাংসটা।
ও সেই রেসিপি আর দেখা হচ্ছে না। কি বলছে আবার?
জল দিতে বলছে একটু একটু করে।
জল দাও।
এই এখানে কিন্তু একটা জল না তেল বেরিয়েছে, আমি বুঝতে পারছি না। কাপে করে দেবো,
না এক্ষুনি কিরকম করছিল না, জল কি করে দেবো, জল কি করে দেবো।
আচ্ছা জল কতটা দেবো?
আমি তো বলবো না, আমিও জিজ্ঞাসা করি ফার্স্ট গিয়ার দেবো না থার্ড গিয়ার দেবো, আমাকে খুব কথা শোনাও।
লিগেঞ্জি রাগি লা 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 লা। এখন আমার টাইম। জল দেওয়ার জন্য কড়াই নামিয়ে ফেলছে বাবা, হরে কৃষ্ণ।
আজকে যে কি রান্না হচ্ছে বন্ধুরা, হরে কৃষ্ণ সেই জানে। তবে শিউলি, গন্ধ টন্ধ কি পাচ্ছিস কিছু?
হ্যাঁ পাচ্ছি।
ইয়ার কি না, সত্যি কথা বলছিস?
সত্যি কথা বলছি।
আর একটু কি এ দেবো, জল দেবো?
এবার লাল হয়েছে?
হ্যাঁ একটু জল দেবো।
This is বউ, বউ এটা তোমার। শুধু একা একা করলেই হয় না, বউকে নিতেই বউ হাত না দিলে হবে না।
এই জল দেবো, একটু জল দিতে হবে।
না না, একটু পরে আমি বসবো।
এর মধ্যে জায়ত্রী জয়ফল দিতে হবে, এখনো ঘি দিতে হবে।
বলেছে ও?
হ্যাঁ
তাহলে জায়ত্রী জয়ফল
মোবাইলে ঝলমল যাবে, সরাও না।
হ্যাঁ বুঝতে তো করছি না, তো বুঝতে হবে।
কিপটে মতো এই এক কামড় লঙ্কা দিলে হয় না। এদিকে আসো, এবার এবার এইটা ইয়ার জন্য করো। এদিকে শিউলিকে রাইসটা নাড়তে দিয়েছি, আর আমি ওই বাসনগুলো মেজে নিই, নাহলে এ যা জড়ো করেছে এ করা খুব মুশকিল। কত বলো কত বলো, ভিডিও করছি। এই এভাবে মারবো, বন্ধ করে দিয়েছি তো।
এরকম ভাবে মারবো,
এরকম করে মারবো। হ্যাঁ, বাসনগুলো মেজে নিই।
হ্যাঁ গো মন্দিরা, তুমি কি কোনো গন্ধ মন্দ পাচ্ছ?
কি? হ্যাঁ
গন্ধটা কিন্তু ভালোই বেরিয়েছে বটে,
হ্যাঁ,
তাহলে মনে হয় খেতেও ভালো হবে।
ওই জন্য তো তাড়াতাড়ি বাসন কুসন মেজে নিচ্ছি। খেয়ে উঠে একবারে একটু জম্পেস করে খেয়ে উঠে সিনেমা দেখতে বসে পড়বো। সবাই শোয়, আমি তো আর শুই না।
তুমি তো শোও না।
না, আমার শুতে ভালো লাগে না। রাইস আর মাংস
হুম, না
এইটা হচ্ছে লঙ্কায় নেয়।
তো এই যে শেষমেশ রান্না হলো,
দেখো কালারটা দেখো বন্ধুরা,
কালারটা কিন্তু সেই হয়েছে। ও আজকে তো দাদা কামাল করে দিয়েছে গো।
তোরা কিন্তু কিছু বলতে পারবি না।
তাহলে তো এরকম প্রায় দিনই রান্না করে করে খাওয়াতে পারো।
মন্দির আমাকে হেল্প করেছে কিনা সেটা বল। হেল্প তো করেনি। নে, মুখে কিছু বলে না। ওকে আমায় হেল্প করেছে একটুখানি, ওই রংটার জন্য একটু মিট মশলাটা দিয়েছে, এছাড়াও আর কিছু আমায় হেল্প করেনি।
একটু একটু করেছে। না, আর সেরকম করে না।
মিথ্যে কথা বলিস না শিউলি, বল একটু মিট মশলাটাও বল একটু, তাহলে রংটা ভালো হবে, এছাড়া আর কিছু দেয়নি।
হ্যাঁ, সেইটুকুনি ঠিক আছে, তাহলে তুমি তো এবার থেকে পারবে।
কি হয়েছে? কি কি হয়েছে?
ওই যে বলছে যে মন্দিরা কিন্তু আজকে আমাকে হেল্প করেনি।
না করিনি তো, ওই রান্না করেছে রেসিপি দেখে দেখে।
যাক, এরকম তাহলে প্রায় দিনই রেসিপি রান্না রেসিপি দেখে দেখে রান্না করবা, ভালোই হবে।
হেল্প আমরা দুজনে করেছি, আমি আর
ব্যাস মাংস কিন্তু গলে গেছে।
ঠিক আছে, বন্ধ করে দেবো।
শিউলি, আমরা সহযোগিতা করেছি ওর পাশে দাঁড়িয়ে, মানে ওই সহযোগিতা করেছি।
কি জানি ভাই খেতে কেমন হবে, ভগবানই জানে।
বলছি
তাড়াতাড়ি এসো তো ভাই, স্নান করবো এবার আমি।
রান্না তো ও করেছে সবটাই।
হ্যাঁ হয়ে গেছে আমার, চলো
এই শোনা, ওইটা দিয়ে দাও, কেচে দিই। হেল্প বলতে, হ্যাঁ হেল্প করেছি আমরা, আমরা ওর পাশে সহযোগিতা করেছি যাতে ও আরো ভালো করতে।
দাও, আমি স্নান করবো এবার, হয়ে গিয়েছে আমার। কিন্তু খেতে মনে হয় না খুব একটা ভালো হবে,
না, ভালো হয়ে যাবে।
না ভালো হয়েছে, আমি বলছি ভালো হয়েছে।
দেখি খাই তো তারপরে বলবো।
ও যে করেছে নিজের ইচ্ছাই, এটাই আমার কাছে অনেক। হ্যাঁ হেল্প আমিও করেছি, শিউলিও করেছে। আমরা কুটা বাছা করে দিয়েছি, শিউলি মশলা করে দিয়েছে, পাশে ছিলাম।
আমার জল হয়ে গেছে, দাও তাড়াতাড়ি বালতি।
চলে আসো, আমারও হয়ে গেছে কাঁচা।
না রে শিউলি, ভালোই গন্ধ বেরোচ্ছে।
সকাল সকাল উঠলে কত কাজ হয়। না হয়েছে, ভালো হয়েছে।
বলছি তো ভালো হবে, তুমি আর জিভটা করবো চুকিও না তো।
ফ্রায়েড রাইস আর মাংস কতদিন খাইনি বন্ধুরা, রেস্টুরেন্টে তো খাই, বাড়িতে
ও
আবার সন্ধ্যাবেলায় খাবে।
ওরা আজকে 500 মাংস আনতে বলেছিল, আমি ওদেরকে বলি 1 কেজি খাসির মাংস আনিয়েছি, খাবো যখন কবজি ডুবিয়ে খাবো, ওরকমভাবে কিপ্টের মতন খাবো কেন?
তাই তো।
আমরা মাসে একবার করে খাসি মাংস খাই, মাসে কি আমাদের সপ্তাহে 2-3 দিনও হয়ে যায়, মানে মাসে 4-5 দিনও হয়ে যায়।
হুম
এবার মন্দিরার শরীরটা
বলবো না কেন, কাউকে দিতে চাই না, কিপ্টের মতন খাই একা একাই, ওই জন্য বলেছি। এই যে আপনি এখন বললো বাড়িতে দেবে, বেশ শুনে আনন্দ লাগলো। দেখো সবাইকে দিয়ে খেতে একটা মজাই আলাদা, তাই না?
না, অত বাড়িতে দেওয়া যাবে না সবসময়।
ওই দেখো
যেটা বলছিলাম সেটা হচ্ছে তোমার এবার মন্দিরার শরীরটা যেহেতু ফ্যাট হয়ে যাচ্ছে, ওই জন্য ওকে খাসির মাংস খাওয়াটাও টোটালি বরণ আছে।
কি কথাবার্তা।
তো ওই জন্য এখন আমাদের এটা মনে হয় 2 মাস কি 3 মাস পর, 2 মাস পর হলো খাসির মাংস আমাদের নিজেদের রান্না করা, নিজেরা নিয়ে আসা। তাছাড়া ওই এক দিদিরা এসেছিলো, ভাইরা এসেছিলো, ওরা মাঝখানে করেছিল তাই না, জগদ্ধাত্রী পুজোর মধ্যে খাসির মাংস ওই।
হুম,
তো যাই হোক ওটা কোনো, কিন্তু আমরা নিজেরা এখন খুব কমই, কারণ ওর ফ্যাটের জন্য নিয়ে আসি।
জল নিয়ে আসো, এইটা রাখো তো উপরে রেখে দাও তো।
তো যাই হোক চলো এবার খাবো, খেয়ে তারপরে বলবো। এখনো ব্লগ কিন্তু শেষ হয়নি।
না না এখন স্নান করবে, খাবে?
হ্যাঁ এখন স্নান করবো,
ঠিক আছে।
চলো।
তাকাও।
বাপরে,
কি আর করবো,
দিচ্ছি তো।
এক করবো না। হ্যাঁ, এই হাতটা বাবাকে।
আমি কেন করতে যাবো? তুমি আমায় যেটা দেবা সেটাই খাবো।
দারুণ দারুণ সত্যি না গো বন্ধুরা, আজকে সত্যি খুব সুন্দর হয়েছে।
কি যে হয়েছে বন্ধুরা,
উফ, সেই সেই
কালারটা ভালোই এসছে বটে, এখন বুঝতে পারছি না ব্যাপারটা। মাংস গলে গেছে গো সোনা, আলুও গলে গেছে সব।
মাংস গলে না
তুমি কেন যে আলুটা তখন দিতে গেলে এসব ঘেটে দিলে। দাও একটু কাই, কাই বলেছিলে কিন্তু কি আর করবো, কাই মাই সব ঘেটে গেছে।
কি
ঝোল দাও।
এই তো, তুমি যে করেছো এটাই অনেক বড় কথা। বাবা তো ঝোল খাবেও না।
চলো এনেন।
হুম, জল দাও।
জল তো ওনার ইয়ের মধ্যেই ছিল,
মাংসটা কিন্তু আজকে দারুণ হয়েছে।
কি জানি কি হয়েছে ভগবানই জানে।
আরে বাবা, আমরা তো রান্না জানি নাকি, দেখেই বলে।
আমি তো আর রান্না জানি না,
কি
আমি তো আর রান্না জানি না। এটা তাহলে কাচলে না কেন? বাসি যখন বললে কালকে, তাহলে কি পরবো?
তখন খুঁজে পাইনি, খুঁজে পেলে তো অবশ্যই কাচতাম।
আমার তো দুটোই প্যান,
এত কাচছি তবুও খুঁজে পাবো না, কাচবো খুঁজে পেলে কাচবো না, এটা ভাবলে কি করে?
আর একটা প্যান তাহলে নিতে হবে, নাহলে তো অসুবিধা খুব।
ও এর সঙ্গে যদি একটু বেগনি ভাজা হতো গো।
হ্যাঁ ফেকনি ভাজা সরো না। ওহ দেখি, বাড়িয়া বাড়িয়া ফ্রায়েড রাইস, আহা ব্যাস, বেশি খাওয়া যাবে না।
আর নেবে না, তলাটাই লেগে লেগে যাচ্ছিল গো, জায়গার অভাব হলে যা হয়।
আর একটু দাও যদি খেতে পারি। এইসব আবার বেশি খাওয়া যায় না গো বন্ধুরা, মুখ মেরে দেয়। ওরে বাবারে,
ঠিক আছে, বেশি হয়ে গেছে।
কারণ খাসি আছে তো, বেশি খাওয়া যাবে না। ঠিক আছে, খুব সুন্দর।
ও আমার তো আজকে সেই খাওয়া হবে, সেই আমার খাওয়াটা জাস্ট কাউকে বলতে পারছি না। এই ষাট ষাট
কি হলো বুঝতে পারলাম না তো, গলার কেউ নাম করছো।
মাংসটা নিয়ে।
ও জাস্ট অপূর্ব অপূর্ব, ফাটাই দিয়েছি না তুমি।
না না না, অপূর্ব না, দেখি আগে খেয়ে, আর দিও না।
না না, ভালোই হয়েছে,
বলছি আমি ভালো হয়েছে।
ভালো হয়েছে।
এইটা তো আমার প্রিয় জিনিস, আমি কাউকে দিতে পারি না, এর সাথে ভাগ হবে না। তো তোমরা তো দেখতেই পারলে, মানে সত্যি এটা ওর জীবনেরও প্রথম। আর আমি যে পেরেছি ওকে বলে বলিয়ে রান্না করাতে, ও যে হ্যাঁ রাজি হয়েছে, সেটা দেখতেই পারলে বিরল দৃশ্য।
বিরল দৃশ্য নাকি?
তো তোমরা জানিও কেমন লাগলো।